ভাই এটা আবার কে রে ভাই? তো আরে ধর বেটা ভাই, আবার পুরো ম্যাচটা শেষ করে দিল। ধর বেটা, মাইরটা খেয়ে গেলাম। আরে
Yo, what is up guys? It's me Mr. Double MF. Welcome to my YouTube channel and my first video. তো গাইস, আজকে আমরা একটা খুব এক্সট্রিম লেভেলের চ্যালেঞ্জ করতে যাচ্ছি। চ্যালেঞ্জটা ঠিক এমন হবে যে আমরা বিআর র্যাঙ্কে র্যান্ডম একটা ম্যাচ স্টার্ট করব এবং কোনো একটা র্যান্ডম পাবলিকের সাথে আমরা টিম আপ করব। শুধু টিম আপই করবো না, সে র্যান্ডম পাবলিককে সাথে নিয়ে ভাই পুরোটা ম্যাচ খেলার চেষ্টা করব এবং শেষমেশ সেই র্যান্ডম পাবলিককে আমাদের গ্রুপে নিয়ে আসবো এবং তাকে একটা আমরা উইকলি মেম্বারশিপ গিভওয়ে করে দেবো। শুধু তাকেই না গাইস, তোমাদের মধ্যে একজনকে আমি একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে করতে যাচ্ছি। যদি তোমরা আমার একটা টাস্ক কমপ্লিট করতে পারো, যদি তোমরা এই ভিডিওতে মাত্র 1000 ভিউ এবং মাত্র 100টা লাইক যদি কমপ্লিট করে দিতে পারো, আমি অবশ্যই তোমাদের মধ্যে যে কোনো একজন লাকি উইনারকে একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে করবো। তো একটা মুহূর্ত মিস করো না। So without wasting any more time, let's start our today's video. র্যাঙ্কের আরও একটা ম্যাচে নেমে গেলাম আমরা পিকে অ্যান্ড you. Guys, আমরা এই জায়গায় কিন্তু বেশি কোনো ওয়েট করতে পারবো না, কারণ ভাই আশেপাশে কিন্তু ভরে ভরে এনিমি নেমেছে। আমাদেরকে কিন্তু সর্বপ্রথম দুইটা গান নেওয়া লাগবে, কেননা ভাই যদি আমরা গান বাদে কোনো এনিমির সাথে টিম আপ করতে যাই তাহলে কিন্তু সে ভাববে হয়তো বা আমার কাছে গান নাই বলে আমি তার সাথে টিম আপ করছি। এই ভুলটা কিন্তু ভাই কখনোই করা যাবে না, কেননা ভাই আগেও কিন্তু আমি ঠিক একই কারণে অনেকগুলো প্লেয়ারের কাছে মারা খাইছি। এর জন্য আমি আর একই ভুল বারবার করতে যেতেছি না। কিন্তু এদিকে একটা প্লেয়ার কি টিম আপ করবে? আরে ভাই ফাইট ফাইট দিতেছে ভাই, ফাইট। আরে ভাই টিম আপ করে ভাই, আমি তোমার সাথে টিম আপ করার জন্য আসছি ভাই।
না না, এটার তো মনে হচ্ছে না যে এটা আমাকে এমনিতেই ছেড়ে দিবে, কিন্তু এটা কি টিম আপ করবে? আরে ভাই মারো না, মারো না, আরে ভাই। ওয়াও গাইস, অবশেষে কিন্তু আমরা আমাদের একটা টিম আপ পাবলিককে খুঁজে পেয়েছি, যার সাথে কিনা আমরা টিম আপ করছি গাইস। তো এই টিম আপ পাবলিককে নিয়ে আমরা আজকে পুরোটা, ভাই এটা কি রে ভাই, কে মারলো আবার? আরে ভালোবাসা দেখাতে দেখাতে মারা খেয়ে গেছি। ওকে গাইস, কোনো সমস্যা নাই, কারণ এটা ছিল একটা সোলো ম্যাচ, যার কারণে কিন্তু আমরা আরেকবার রিভাইভ পেয়ে যাব এবং রিভাইভ পাওয়ার পরেই কিন্তু আমরা আমাদের টিম আপ পাবলিকগুলোকে আবার খোঁজার চেষ্টা করব এবং দেখবো যে আমরা কোনো টিম আপ পাবলিক পাই কিনা। আর যেই চান্দুটা আমাদেরকে পিছন দিয়ে মার দিয়েছিল না, সে চান্দুকে যদি পাই ভাই আজকে তার খবর খারাপ করে দেবো। ভাই আমরা টিম আপ পাবলিককে খুঁজে নিয়েছি, ওই সময় কিনা আমাদেরকে পিছন থেকে ভাই আমাদেরকে মেরে দেয়। ভাই আমি একটু সাইড করে নামলাম যাতে আমার ওরা না মারতে পারে, কেননা ওদের কাছে হয়তো বা মেবি MP40 আছে, ওর কাছে হয়তো আমি MP40 দিয়ে মারটা খাইছিলাম। সামনের দিকে তোরা দুজন থাকার কথা, কিন্তু ওরা ভাই উপর থেকে পোর্টাল ক্যারেক্টার মারতেছে ভাই, এইগুলো মেরে ফেলা উচিত, কেননা ভাই এগুলো উপর থেকে এটা কি ভাই,
এটা কি আমাদের টিম আপ পাবলিক নাকি? আমার তো এটা ভাই সন্দেহ লাগতেছে ভাই, উকুম ক্যারেক্টার হয়েছিল, আমি একে দেখতেও পারি নাই। এটা কি আমাদের টিম আপ পাবলিক? ওকে, কোনো সমস্যা নাই, আমরা যাই দেখি আমরা তার সাথে টিম আপ করতে পারি কিনা। এটা কি আমাদের সাথে টিম আপ করবে? ও ভাই হ্যাঁ, এটাই আমাদের টিম আপ পাবলিক ভাই, সে কিন্তু এখনো বেঁচে আছে ভাই। আমি একে এতক্ষণ খুঁজতেছিলাম। এর সাথে যখন আমরা প্রথম টিম আপ করেছিলাম তখন কিন্তু এক চান্দ আমাদেরকে পিছন দিয়ে মেরে দিয়েছিল, কিন্তু এটা কোন দিকে যাচ্ছে? সামনে প্লেয়ার, সামনে কি প্লেয়ার? আরে হ্যাঁ, সামনে প্লেয়ার আছে এদিকে।
না না গাইস, আমাদের টিম আপ পাবলিককে কিন্তু মরতে দিলে হবে না, কেননা আমাদের টিম আপ পাবলিককে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। সামনে থাকে এনিমিটা কি মেরে দিত ভাই, এটাকে ও ভাই অবশেষে মেরে দিয়েছি ভাই। আমার এসপির অবস্থা একবার কানা করে দিয়েছিল ভাই, কিন্তু আমাদের টিম আপ পাবলিককে যে আমরা বাঁচাতে পেরেছি এটা কিন্তু ভাই অনেক কিছু।
আরে ভাই ভাই দেখছো কিভাবে লুট করার জন্য দৌড়ায় দৌড়ায় যেতেছে, মানে আমি যে প্লেয়ারটা কিল করলাম ওই দৌড়ায় দৌড়ায় যায় আগে থেকে লুট নিতেছে।
ওকে চান্দু, কোনো সমস্যা নাই, তোমার যত ইচ্ছা তুমি তত লুট করো, আর আমার ওইটা স্পিডার আমি বাড়ায় নি। আসো এদিকে আসো।
আরে ভাই একবার তো এর দিকে তাকাও, দেখো না ভাই কেমন একটা ড্রেস আপ পেরেছে। হয়তো ভাই ড্রেসটা আমার ডাউনলোড দেয় না, যার কারণে দেখতে পাচ্ছি না ভাই। ইমোট দেখাচ্ছে ভাই, ভাই thank you thank you ভাই, আমাকে ইমোট দেখাচ্ছে আবার।
তোমাকেও আমি একটু ইমোট দিয়ে দিই, তুমি আমাকে ভালোবাসা দেখাবা আর আমি তোমাকে কোনো প্রকার ভালোবাসা দেখাবো না, এটা কি হয় নাকি?
আবার কোন দিকে দৌড়াদৌড়ি করতেছে? ও এই প্লেয়ার ভাই, এদিকে প্লেয়ার কোন জায়গা থেকে আসলো আবার হঠাৎ? এটা কি ভাগতেছে আবার? আরে দাঁড়াও রে চান্দু মান্নাকে কোন দিকে যাইবা?
আমাকে মারো মারো, কিন্তু আমার টিম আপ পাবলিকের দিকে ফিরে তাকালেও ভাই তার অবস্থাটা আমি একেবারে খারাপ করে দেবো। কিন্তু সামনে একটা প্লেয়ার ভাই, এটা কে আবার?
ভাই, প্রচুর ড্যামেজ দিছে ভাই, এটাকে ধরো ধরো তাড়াতাড়ি আসলে আমার টিম আপ পাবলিক কই গেল রে ভাই? এটা কি ভাই আবারও ড্যামেজ দিছে ভাই 43। আমার টিম আপ পাবলিক ভাই ওই তো ওই কোন পিছনে পড়ে আছে এখনো টিম আপ পাবলিক, ওই লুট বক্সে লুট করার জন্য গেছে এটা ভাই। এটা টিম আপ পাবলিক রে ভাই, আমরা আর একটা টিম আপ পাবলিক পেয়ে গেছি।
এইটাও কিন্তু আমাদের সাথে টিম আপ করতেছে রে ভাই। আমরা যেখানে একজনের চ্যালেঞ্জ করার জন্য আসছিলাম ভাই, সেইখানে কিন্তু আমরা আমাদের একটা ভালোবাসার মানুষ পেয়ে গেছি ভাই।
ভাই দেখো না দুইজনে একসাথে ভাই, দুইটা একই রকম ড্রেস আপ ভাই, আমি কিন্তু কাউকে দেখতে পারছি না যে কে কোন রকম ড্রেস পরে আছে ভাই। এর নামটা কি? বগুড়া রানা ভাই, thank you ভাই, thank you ভাই। ভাই দুইটা প্লেয়ার মিলে একসাথে টিম আপ করছে ভাই, thank you ভাই। কে মারে এটা আবার এদিকে, এই সাইড থেকে কে মারে? প্লেয়ার আসলো কোন জায়গা থেকে আবার? না না আমার টিম আপ পাবলিককে মরতে দিলে মোটেও হবে না, এটাকে আগে মারি ভাই, এটাকে ফিনিশ করে দিই। ফিনিশটা করে দিছে দেখো ভাই, এইকে ড্যামেজটা কেমন দিছে ভাই, 43 43 42 করে ড্যামেজ দিছে।
তো গাইস অবশেষে কিন্তু আমরা একটা পাবলিকের সাথে টিম আপ করার চ্যালেঞ্জ নিয়ে আসার পরে কিন্তু ভাই আমরা আরেকটা পাবলিককেও পেয়ে গেছি যে কিনা আমাদের সাথে টিম আপ করে নিয়েছে ভাই। দুইটাকে দেখো না ভাই, দুইটা কি সুন্দর আমার সাথে টিম আপ করছে ভাই, আমার গায়ে টাচও করতেছে না, আমার যে ভাই ফাইট দেবে তাও করতেছে না ভাই, দুইটা একেবারে আমার সাথে লেগে পড়ে আছে রে ভাই। এইগুলা ভাই দেখলে আসলে খুবই ভালো লাগে।
তবে গাইস দেখছো এই দুইটা কিন্তু আসলে ভাই অনেক বেশি তিরিং বিরিং করতেছে ভাই, কোনো জায়গায় একটু শান্তশিষ্ট হয়ে ভাই দাঁড়ায় না, মানে কিভাবে লাফালাফি করতেছে ভাই। কি ল্যান্ড ভাই, কোন জায়গায় ল্যান্ডমাইন পাতাইছিল ভাই, এখনই তো মারা খেয়ে গেছিলাম, ওইটা আমি খেয়ালই করি না ওই জায়গায় ল্যান্ডমাইন। কিন্তু সামনে আবার কারে ফাইট দেয় এরা, হয়তো বা নিচে কোনো প্লেয়ার আছে যেটাকে এরা ফাইট দিচ্ছে ভাই। এই তো ভাই, এই তো এই রুমের উপর ভাই ওই যে কেবল অলটা মারলো, এটার পিছনে নিশ্চয়ই কোনো প্লেয়ার আছে ভাই। আগে এই প্লেয়ারটাকে সাইজ করা লাগবে, কারণ ভাই ওই জায়গা থেকে যদি আমার কোনো একটা টিম আপ পাবলিককে মেরে দেয়
তাহলে কিন্তু আমরা আমাদের একটা ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলবো। গাইস এটাকে অবশেষে ফিনিশ করে দিচ্ছি ভাই। দেখো না এগুলা ভাই এমন ভাবে খেলতেছে মনে হয় আমি তাদের টিমমেট ভাই, একসাথে একই গাছের নিচে বসে ভাই কিভাবে মেডি করতেছে, কিভাবে সাথে বসে বসে ভাই উঠবস করতেছে ভাই, মনে হইতেছে যে আমি ওদের টিমমেট। কিন্তু এটা আবার উপরে কোন দিকে যেতেছে, উপরে কি আবার প্লেয়ার আসলো নাকি এদিকে?
না না, এদিকে তো প্লেয়ার আপাতত থাকার তবে চান্দু তুমি আবার বারবার জিপ লাইনে কি করো? ওটা ভাই জিপ লাইনে একবার যাইতেছে আবার আসতেছে ভাই। চলো সবাই একসাথে আমরা নিচের দিকে যাই, কেননা ভাই আমাদের কিন্তু অনেক বেশি কিল প্রয়োজন, কেননা আমাদের কিন্তু আমাদের টিম আপ পাবলিককে সাথে নিয়ে পুরোটা ম্যাচ খেলা লাগবে এবং কিনা ম্যাচটা আমাদেরকে বইয়া করা লাগবে। ভাই আমরা নিচের দিকে চলে আসছি, নিচে আপাতত এদিক হয়তো বা কোনো প্লেয়ার থাকলেও থাকতে পারে। সাইডে আমি এই গাড়ির আওয়াজ পাচ্ছি, কিন্তু গাড়িটা কোন সাইড থেকে আসতেছে সেটা তো বুঝতে পারতেছি না। এই সাইডে তো নাই, গাড়ি কি এই সাইডে আছে? তবে অলরেডি কিন্তু আমি একটা গাড়ি সাউন্ড পাচ্ছি, কিন্তু গাড়িটা যে তো গাড়িটা এই সাইড থেকে আসতেছে ভাই, এটা তো আমি খেয়াল করি নাই। তবে দেখো ভাই এটা ডাইরেক্ট আসা কিন্তু পানির মধ্যে লাফ দিয়ে দিচ্ছে ভাই, এটাকে মারো না মারো না, এটাকে দেখি আমরা টিম আপ করতে পারি কিনা এর সাথে। এটাকে মেরে দিবে নাকি ভাই? নামো নামো, দ্রুত গাড়ি থেকে নামো, তোমার মারতেছে না, তুমি দ্রুত গাড়ি থেকে নামো রে ভাই, আমরা টিম আপ করতে চাইতেছি ভাই। কি রে ভাই নেটটা নাকি আর? আরে ধরো বেটা চান্দু নেট চলে গেছে রে ভাই, এটা এমন সময় নেটটা গেল আমাদের ভাইটাকে ড্যামেজ দিয়ে দিছি আমি। আর ভাই করাই নিয়ে বাইরাবাড়ি করতে করতে আমাদের এই টিম আপ পাবলিকের মাথা আমরা উড়াই দিছি। আর এটা নেট নাই, কি করবো এটাকে ভাই? আরো মেরে দিয়েছে ভাই, বগুড়া রানা কিন্তু মেরে দিয়েছে আমাদের এই নেট না থাকা পাবলিকটাকে। তাহলে কিন্তু অবশ্যই আমরা এই পাবলিকের সাথে আমরা টিম আপ করতাম এবং এই পাবলিককে আমাদের সাথে অন্তর্ভুক্ত করে নিতাম। তবে যেহেতু তার নেট নেই তাকে কিন্তু আর দ্বিতীয় কোনো সুযোগ দিল না আমাদের বগুড়ার রানা ভাই। তো চলো গাইস, এইদিকে কিন্তু জোন চলে আসছে, আমাদেরকে দ্রুত আগে সেফ জোনে যাওয়া লাগবে। প্লেয়ার আমরা তিনজন বাদে আর মাত্র 7টা প্লেয়ার অ্যালাইভ আছে, আমরা তিনজন বাদে মাত্র 7টা প্লেয়ার আছে ভাই। আমাদেরকে কিন্তু ম্যাচটা বুইয়া করা লাগবে আমাদেরকে, যার কারণে দ্রুত আগে সেফ জোনে যাওয়া লাগবে ভাই। কেননা জোনের মধ্যে যদি আমরা বেশিক্ষণ থাকি তাহলে কিন্তু ভাই আমাদের জোনের মধ্যে প্রচুর পরিমাণে হেল কাটা শুরু করবে। আর পিকে হয়তো বা আমরা আসার পরে দু একটা প্লেয়ার অবশ্যই পেয়ে যাবো, কিন্তু আমি একটা প্লেয়ার এটাকে আরে ফাইট দেওয়ার আগে পাবলিক আমার ফাইটের থেকে দূরে চলে গেছে, কিন্তু তুমি তো বাঁচতে পারবে না রে ভাই। এই কে ড্যামেজটা দেখছো না ভাই, কি পরিমাণে ড্যামেজ দিতেছে, 24 করে ড্যামেজ ভাই। এই জায়গায় পাবলিকটা লুকায় আসছিল ভাই, দৌড়ায় এই জায়গায় এসে লুকায় পড়ছিল যাতে আমি তারা না মারতে পারি, কিন্তু ভাই তার কিন্তু শেষ রক্ষা হলো না ভাই। তিনজন দেখছো ভাই একসাথে কিভাবে লুট করতেছে ভাই, মনে হতেছে আমরা এক টিমের, কিন্তু সামনে ভাই কিলটা চুরি করে নিছে। কারণ জানে আমি ফাইট দিতেছিলাম, কে জানে আমার দূর থেকে ভাই কিলটা চুরি করে নিছে। সামনের দিকে মেবি আর অনেকগুলো প্লেয়ার থাকতে পারে ভাই, আমাদেরকে কিন্তু আমাদের টিম আপ পাবলিকের দিকে খেয়াল রাখা লাগবে, কেননা ভাই তাদেরকে যদি একজনও যদি মরে যায় তাহলে কিন্তু ভাই খুবই খারাপ লাগবে। কেননা আমাদের সাথে প্রথম থেকে কিন্তু সে ম্যাচটা খেলে আসছে, কিন্তু ভাই শেষ পর্যায়ে যদি মারা খেয়ে যায় তাহলে কিন্তু ভাই এটা আসলে খুবই একটা দুঃখজনক হবে, যার কারণে আমি চাচ্ছি না যে আমার একটা টিম আপ পাবলিককে হারাতে ভাই। আমাদের টিম আপ পাবলিকের দিকে ভাই নজর রাখা লাগবে। তুমি ভাই টোকেন গুলো যা আছে সবগুলো নিয়ে নাও, কিন্তু ভাই এটা টোকেন দিল না ভাই, টোকেন আমাদের আর কোনো প্রয়োজনই নাই। এখন শুধুমাত্র আমাদের কাজ হচ্ছে আমাদের টিম আপ পাবলিককে কভার করা। তারা কিন্তু অলরেডি ভাই সামনে যা ফাইট লেগে গেছে ভাই, সেটা সামনে থেকে কারা যেন ফাইট দিতেছে। নিচে একটা প্লেয়ার ভাই এটা রেঞ্জের বাইরে চলে গেছে, ওর গায়ে এমটাই লাগাতে পারলাম না, কারণ ভাই আমাদের টিম আপ পাবলিককে আমাদের আগে বাঁচাতে হবে। তাদেরকে বাঁচানোর পরে তারপরে ভাই আমার নিজের চিন্তা আগে তাদের চিন্তা করা লাগবে। তিনজন দেখো ভাই একই সাথে একই সারিতে কিভাবে যাইতেছে ভাই, এটা কিন্তু আসলে খুবই সুন্দর লাগতেছে। নিচের দিকে হয়তো অনেকগুলো প্লেয়ার আছে, নিচের দিক থেকে আমি সাউন্ড শুনতে পারতেছি, ফাইটের সাউন্ড।
তবে যদি গাইস তোমরা আমার কিলের দিকে তাকাও তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে আমার কিলও হয়ে গেছে 6টা, আর মাত্র প্লেয়ার অ্যালাইভ আছে মাত্র 6টা। ভাই নিচে একটা প্লেয়ার, এটাকে
ভাই ড্যামেজ তো দিছি, ভালোই ড্যামেজ দিছি ভাই। এটাকে কি মারতে পারবো? এটা নাকি কিল্লা চুরি করবে? উকং হয়েছে ভাই, উকং হয়ে কোনো লাভ নাই রে ভাই, আমার থেকে মাইনটা খাওয়াই লাগবে ভাই। কিন্তু ওই সাইডে এটা কি গুলোলের পিছনে, এটা কি আমাদের টিম আপ পাবলিক? এটা আবার কে ভাই? আরে ভাই ওইটা যদি টিম আপ পাবলিক হয় তাহলে এটা কি ভাই? ওর পিছন থেকে ভাই মারে রে কোন সাইড থেকে ভাই, কিভাবে মারতেছে ভাই? না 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 ভাই, এটা আমাদের টিম পাবলিক, কিন্তু সামনে যেটা ছিল ওইটা তো এনিমি ভাই। একসাথে এতগুলা প্লেয়ার ভাই, দুইটা টিম আপ পাবলিক ভাই, বুঝতেছে না কোনটা এনিমি কোনটা টিম আপ পাবলিক ভাই, কার কাছে না জানি যে মারা খেয়ে যায় ভাই। কিন্তু সামনে আবার এটা কে রে ভাই? এটা কি আমাদের টিম ভাই? হ্যাঁ এটা আমাদের টিম আপ পাবলিক ভাই, টিম আপ ভাই। ভাই এটা আবার কে রে ভাই? তো আরে ধর বেটা ভাই, আবার পুরো ম্যাচটা শেষ করে দিল রে। ধর বেটা মাইরটা খেয়ে গেলাম। আরে।